আমরা দীর্ঘদিন ধরে যে রোগটাকে শুনলে সবাই ভয় পাই, কার্সিনোমা বা ক্যান্সার, এর প্রপার যে ট্রিটমেন্টটা হয় সেটা কি থেরাপিতে ট্রিটমেন্ট হয়, কিভাবে ট্রিটমেন্ট পদ্ধতিগুলো প্রচলিত আছে এবং ট্রিটমেন্ট পদ্ধতিগুলো বা কী, সেটা আজকের একটু জেনে নেওয়া যাক। প্রথমত যে ট্রিটমেন্টটা করা হয় সেটা হচ্ছে রেডিয়েশন থেরাপি। এটা প্রায় 100 বছর প্রচলিত রয়েছে। দ্বিতীয় যে ট্রিটমেন্টটা করা হয় সেটা হচ্ছে সার্জারি। তৃতীয় যে পদ্ধতিতে ট্রিটমেন্টটা করা হয় সেটা হচ্ছে কেমোথেরাপি। আর এখন নতুন পদ্ধতি কিছু এসেছে, যেগুলো হচ্ছে, একটা হচ্ছে টার্গেট থেরাপি, মানে প্রপার যেখানে যে সেলগুলোতে ক্যান্সার দেখা দিয়েছে সেই সেলগুলোকে টার্গেট করে ট্রিটমেন্ট করা হয়। আর আরেকটি নতুন পদ্ধতি এসছে যেটা হচ্ছে আপনার ইমিউনোথেরাপি। তাহলে আমাদের ক্যান্সার ট্রিটমেন্ট সাধারণত যে প্রথমত রেডিয়েশন থেরাপি, দ্বিতীয়ত হচ্ছে সার্জারি বা অপারেশনের মাধ্যমে, তৃতীয়ত হচ্ছে কেমোথেরাপি, চতুর্থত হচ্ছে
4 নম্বর থেরাপি হচ্ছে টার্গেট থেরাপি। 5 নম্বর থেরাপি হলো ইমিউনোথেরাপি। ইমিউনোথেরাপির মাধ্যমে।